আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার একটা ডিজাইন নিয়ে, চমৎকার একটা কালেকশন নিয়ে। সিল্কের থ্রি পিস, ইন্ডিয়ান সিল্কের থ্রি পিস, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। তার একেবারে হোয়াইট লাভার যারা আছেন, সাদা লাভার যারা আছেন, শুধু তাদের জন্য, যারা সাদা পরতে ভালোবাসেন তাদের জন্য। সাদা পরলে মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, আর সবসময় হাসি খুশি থাকবেন। সাদা হচ্ছে চির অমর। চমৎকার সাদা কিছু থ্রি পিস নিয়ে আসছি। সাদার ভিতরে অ্যাশ কম্বিনেশন করা, এটার বডি হবে হচ্ছে আপনার হোয়াইট আর কম্বিনেশন চেঞ্জ অ্যাশ কালার। খুবই চমৎকার চমৎকার রানিং ডিজাইন, রানিং প্রোডাক্ট। আর এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র 850 টাকা করে। আর যারা এগুলো পাইকারি নেবেন প্লাস খুচরা নেবেন, দুজনেই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার ক্যান্ডি সিল্ক থ্রি পিস। প্রথমে দেখাচ্ছি আপনাকে আমরা এই ডিজাইনটা, সাদার ভিতরে চারটা ডিজাইন। এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা সামনে পিছনে একই প্রিন্ট করা, অসম্ভব সুন্দর প্রিন্ট দেখেন, অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন করা। এ হচ্ছে কামিজ, সিল্কের কামিজ, 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের। আর এই চমৎকার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে পাজামাটা। পাজামার মিডল হচ্ছে এটা অ্যাশ, আর নিচে হচ্ছে প্রিন্ট, এটা পায়ে থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। মাত্র মাত্র 850 টাকা করে, বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, জাস্ট ওয়াও। সাদা পরবেন, মাইন্ড ফ্রেশ থাকবে, হাসি খুশি থাকবেন, মন ভালো থাকবে। এই হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে কামিজ, কামিজ 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ, 52 ইঞ্চি লং, খুবই চমৎকার। আর অন্য হচ্ছে জর্জেটের, এ হচ্ছে অন্যটা, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। অন্য হচ্ছে এটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে মিডলে থাকবে, এটা হচ্ছে পাজামার নিচে থাকবে, এটা পায়ে থাকবে, এটা অনেক সুন্দর। কামিজ সিল্ক, সালোয়ার সিল্ক, ওড়না জর্জেট। এই চমৎকার আইটেম যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে হোয়াইট, জাস্ট কম্বিনেশন চেঞ্জ, সবগুলো অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন করা, অনেক সুন্দর, দুর্দান্ত কালার কম্বিনেশন করা। এই হচ্ছে কামিজ, খুবই সফট সিল্কের ভিতরে, একদম পিওর সিল্ক এগুলো। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, জর্জেট ওড়না। আর এটা হচ্ছে পাজামাটা, এটা মিডলে থাকবে, এটা হচ্ছে আপনার পাজামার পায়ে থাকবে। অনেক সুন্দর আইটেম, বেস্ট কোয়ালিটি, মাত্র 850 টাকা করে। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন।
নেক্সট হচ্ছে আরেকটা design, wow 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 wow, excellent, দেখেন চমৎকার। এ হচ্ছে কামিজ, সুন্দর ডিজাইন। এ হচ্ছে কামিজটা, খুবই সফট, কামিজ 3 গজ দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, দ্রুত যোগাযোগ করেন। এ হচ্ছে কামিজটা, আর এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, আড়াই হাত বরের 5 হাত নামাজি ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে মিডলে, সালোয়ার মিডল হচ্ছে এটা, আর এটা থাকে পায়ে। খুবই দুর্দান্ত কালেকশন, হোয়াইটের ভিতরে অ্যাশ কম্বিনেশন করা। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।